নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
সুপার কাপের প্রস্তুতিতে মোহনবাগান। ম্যাচের আগে ইস্টবেঙ্গল ও গোকুলাম দুই কোচের বাকযুদ্ধ। নিজেকে প্রমাণ করতে চান সৌরভ। অনুশীলনে নামলো বাংলা দল। মাঠ নিয়ে বৈঠক IFA তে। চলে আসি বিস্তারিত খবরে। সুপার কাপ খেলতে ভুবনেশ্বর উড়ে যাওয়ার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতে মোহনবাগান। কোচ বাস্তব রায়ের অধীনে প্র্যাকটিস করবে এই দল। নুনো রেইজ, দীপক টাংরি, শিবাজিৎ, টাইসন, রাজ বাসফোর সব মিলিয়ে আগামী 20 তারিখ থেকে সুপার কাপের খেলায় নিজেদের সেরা দিতে প্রস্তুত।
হ্যাঁ, উঠছিলাম। কাল তো ধারে কাছেই ঘেঁষতে দেয়নি, আজকে আরেকটু।
আগামীকাল IWL এর শেষ ম্যাচে মুখোমুখি ইস্টবেঙ্গল ও গোকুলাম FC। এক ম্যাচ বাকি থাকতে চ্যাম্পিয়ন হয়ে গেলেও এই গোকুলামের কাছে একটি মাত্র ম্যাচে হেরেছিল লাল হলুদের মেয়েরা। বদলার ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে দুই কোচের বাকযুদ্ধ। আসুন দেখে নি সেই সাংবাদিক সম্মেলনের চিত্রটি।
দেখো, পরিষ্কার কথা বলছি, আমরা এই ম্যাচটা হলো প্রথম ম্যাচ আমরা খেলছি এই IWL history, মানে এই বছরের হিস্ট্রিতে কোনো ফরেনার ছাড়া। এবার এই ম্যাচটা, রাইট? Any foreigner? প্রথম match in history of IWL 24-25, কোনো টিম এখন তো উইদাউট ফরেনার খেলেনি। আমরা কালকে খেলছি উইদাউট ফরেনার। আমরা চাইছি সব মেয়েদের চান্স দিতে প্রত্যেকে। IWL থেকে বেশ, তুমি তো ভালো করে জানোই আমি সবসময় প্লেয়ার তুলি। গত 25 বছর ধরে প্রায় 300 প্লেয়ার তুলেছি যারা ভারতবর্ষ খেলেছে। এখনও সেটাই করে করতে যাচ্ছি নেক্সট ইয়ার থেকে। আমরা দারুণ একটা চেষ্টা করছি, একটা মানে আইডব্লিউ ইয়ে মানে ওমেন্স ডেভেলপমেন্ট প্রোগ্রামের চালু করবো আমরা। তো চাপ কিছুই নেই, ইস্টবেঙ্গল তো আমার তো পুরনো জায়গা, বহু পুরনো, 25-30 বছরের সঙ্গে যুক্ত আমি। চাপ কিছু না, মেয়েরা ভালো খেলুক, প্রচুর মেয়ে দরকার। এখন প্রচুর টিম উঠে আসছে, প্রচুর ক্লাব উঠে আসছে নেক্সট ইয়ার থেকে, প্রচুর মেয়ে দরকার। আমি চাই ভালো ভালো মেয়েরা উঠে আসুক, চাপ কিছুই না। এটা তো নিজের সাথে নিজেই খেলছি নিজে।
Playing not foreigners, that their problems because they're not being disciplined and they have got cards. For us, that really doesn't matter who plays for them. We are here for some reason. Like I said, we will give our 200%. We know the trophy is with us. We also want to enjoy now. Like I said, but we will give 200% on the pitch. So it really doesn't matter for us whether they play with all Indians or whether they play with all foreigners. A lot of clubs have in past have played with Indians. So for me, we just need to fix our plan first.
Kolkata league থেকে উঠে এসে জাতীয় পর্যায়ে, তারপর সুপার কাপ, নিজেকে প্রমাণ করতে চান এই শিলিগুড়ির ছেলে সৌরভ পাসাং। এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়ে কি জানালেন সৌরভ, চলুন শুনবো।
ভালো জায়গাতে যেতে আর চেষ্টা করব, আর হার্ডওয়ার্ক করবো ওটা।
হুম। তো তোমার কাকে দেখে তোমার ইন্সপিরেশন মেলে? মানে সিনিয়র টিমে অবশ্যই জানো যে কিরকম সাফল্য পেয়ে এসছে লাস্ট দু মরশুম ধরে। এই সিনিয়র দলটায় কাকে দেখে তোমার তোমার ইন্সপিরেশন মনে হয়? মানে কার খেলা দেখে তোমায় বেশি অনুপ্রাণিত করে?
ওই মিস্টান কথা ছিল, ওর খেলা দেখে মানে একটু মানে ভালো লাগে।
আচ্ছা। হুম।
ওটাই।
এবছর কলকাতা লিগে তো মোহামেডানের বিরুদ্ধে জোড়া গোল, তারপরেই RFDL মোহনবাগানের ফাইনালে হ্যাটট্রিক, তারপর আবার সুপার কাপ, খুব দ্রুত জাতীয় পর্যায়ে মানে সুযোগ পেয়ে যাওয়া, এটাকে এই জার্নিটাকে কিভাবে দেখছো বলো?
জি, ভালো দেখছি এখন, আর চেষ্টা করবো আর ভালো জায়গাতে আর ভালো গোল করে আর ভালো জায়গাতে যেতে, ওটাই।
তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে বলো, কারা কারা আছে, কোথা থেকে উঠে এসছো তুমি, কিভাবে শুরু,
বাড়িতে কারা? বাড়িতে সব মানে কি মানে ভালোই।
কোথায় মানে শিলিগুড়ির?
শিলিগুড়ি মানে শিলিগুড়ি চাম্বা সাইড থেকে আসছি।
আচ্ছা,
আর আমার তিন দিদি আছে আর আমি একটা ভাই।
বাড়িতে ফিনান্সিয়াল কন্ডিশন কি, স্টেবল?
ভালো আছে, মানে ফিনান্সিয়াল তো ওরকম প্রবলেম তো নেই। মানে
তুমি কত সালে শিলিগুড়ির দিকে টপ স্কোরার ছিলে?
এর আগের আগের বছর, এক বছর আগে শিলিগুড়ি লিগে তখন টপ স্কোরার ছিলাম।
আর এখানে কালীঘাট এমএসএ প্রথম ক্লাব কলকাতায়
হ্যাঁ, প্রথমবার খেলছিলাম এই CFL এ।
CFL।
জি।
তুমি এবার প্রথম জাতীয় স্তরে বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছ, তোমার লক্ষ্যটা কি, কিভাবে দেখছো?
ওই মানে চান্স পেলে ভালো খেলবো, ওটা লক্ষ্য, আর কিছু না। মানে ভালো খেলে আর।
চলে আসি পরের খবরে। ছত্তিশগড় নারায়ণপুরে অনুষ্ঠিত হতে চলা স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব 20 জাতীয় ফুটবলে অংশ নিতে ছত্তিশগড়ে পৌঁছে অনুশীলনে নেমে পড়ল বাংলার ফুটবলাররা। দেখে নিই সেই অনুশীলনের ছবিটি।
আসন্ন কলকাতা ফুটবল লিগের আগে মাঠ নিয়ে এক বৈঠকে বসলো আইএফএ সিনিয়র ও জুনিয়র গ্রাউন্ডস কমিটির সদস্যরা। দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো আইএফএ পরিচালিত আগের স্কুল ফুটবল টুর্নামেন্টের নাম ছিল বঙ্কিম কাপ। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে অশোক চন্দ ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ আমাদের প্রশ্ন সুপার কাপ নিয়ে। 2018-র পর থেকে মাত্র এক বছর উড়িষ্যার বাইরে সুপার কাপ অনুষ্ঠিত হয়। আচ্ছা বলুন তো, কোন বছর ও কোথায় সেই সুপার কাপ অনুষ্ঠিত হয়েছিল? যদি উত্তরটা জানা থাকে তাহলে কি করবেন, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।